কুমিল্লার দেবিদ্বার উপজেলার দেবিদ্বার চান্দিনা আঞ্চলিক সংযোগ সড়কে মাছ ছেড়ে প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার 10 অক্টোবর সকালে তিনি গণসংযোগে গিয়ে উপজেলার কাচিসার এলাকায় এই প্রতিবাদ করেন। পরে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে দেখা গেছে, ভাঙ্গা সড়কে জমে আছে পানি। সেই সড়কে একটি পলিথিনের প্যাকেট থেকে মাছের পোনা নিয়ে সেগুলো সড়কের গর্তে জমে থাকা পানিতে ছাড়া হয়। এই সময় হাসনাত আবদুল্লাহর সঙ্গে এলাকাবাসীও প্রতিবাদ জানান। জানা যায়, দেবিদ্বার চান্দিনা সড়কটি শুধু দুটি উপজেলার সংযোগ সড়ক নয়, এটি ঢাকা চট্টগ্রাম ও কুমিল্লা সিলেট মহাসড়কের সংযোগ সড়ক হওয়ায় এই অঞ্চলের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সড়ক। কিন্তু দীর্ঘদিন ধরে 14.5 কিলোমিটার এই সড়ক সংস্কার না হওয়ায় সড়কটি ভেঙে অসংখ্য বড় বড় গর্ত হয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।
হচ্ছে মানুষের আসা যাওয়া হচ্ছে। কয়েকদিন আগে ওটা ছেলে মারা গেছে। এই জাস্ট তার চেয়ে ভালো এখানে মাছ চাষ করুক মানুষ, মাছ চাষ করলেও কিছু মাছ তুলে খাইতে পারবো। কাকু, দেবিদ্বার এমন অবস্থা, এখানে হচ্ছে রাস্তার মধ্যে মাছ চাষ করতে হবে। এগুলা জিওল মাছ ছেড়ে দিবেন।